ডেকে নেব শ্রী রাহুল দাস। এবারে ডেকে নেব বামুটিয়া মহোদয়কে। মৎস্য চাষী, বামুটিয়ার মৎস্য চাষী শ্রী ঝুটন বিশ্বাসকে। শ্রী ঝুটন বিশ্বাস। সবার কাছ থেকে জোরে করতালি আশা করব। এবারে ডেকে নেব 25 দীর্ঘ, কিন্তু এই অনুষ্ঠানের মঞ্চে আমরা স্বল্প কয়েকজনের হাতে সেই শ্রী সুকান্ত চৌধুরী, ডুকলি আরডি ব্লকে মহোদয়কে মঞ্চে ডেকে নিচ্ছি। ওল্ড agartala র মৎস্য চাষী সুপ্রতিম দাস। এরপর মোহনপুর কমলিনী দত্ত। বন্যায় আনুষ্ঠানিকভাবে আমাদের পরবর্তী সময় নিয়ে দেওয়া হবে। যাদের নাম আমি ঘোষণা করব, আপনারা মঞ্চের বাঁদিকে। বুদ্ধি দেববর্মা লেখক। মাননীয় মন্ত্রী মহোদয় এবং সম্মানিত অতিথিবর্গের হাত ধরে বুদ্ধি দেববর্মা লেখক। মাননীয় মন্ত্রী মহোদয় এবং সম্মানিত অতিথিবর্গের হাত ধরে।
তার মানে এখানে দুই রকমের সুবিধা। এক হচ্ছে আমরা মাছ চাষের মাধ্যমে আমাদের রাজ্যের মাছের চাহিদা আমরা পূরণ করতে পারি। দুই হচ্ছে মাছ চাষ যে বা যারা করবেন তারা কিন্তু আর্থিকভাবে স্বনির্ভর হওয়ারও কিন্তু সুবিধা রয়েছে। কারণ আপনি যে মাছ বিক্রি করবেন তার মানে কি আপনি কিন্তু আর্থিকভাবে লাভবান হচ্ছেন এবং স্বনির্ভর হচ্ছেন। আমি আমার এই সময়ের মধ্যে আমি মন্ত্রী হওয়ার পরে যেমন আমরা প্রত্যেক জেলায় রিভিউ মিটিংয়ে যাচ্ছি, 2 দিন করে এক এক জেলায় গিয়ে থাকছি, বিভিন্ন প্রোগ্রেসিভ ফার্মার যারা আছে তাদের ফার্ম ভিজিট করছি। আমি প্রত্যেক জেলাতে এমন পাঁচজন 10 জন প্রোগ্রেসিভ ফার্মারকে দেখেছি যারা শুধুমাত্র মাছ চাষ করে বছরে 10 লাখ, 20 লাখ, 30 লাখ, 50 লাখ টাকা পর্যন্ত বছরে রোজগার করছে শুধুমাত্র মাছ চাষ করে। আপনি ভাবতেও পারবেন না যে মাছ চাষে এতটা প্রফিট। এই কিছুদিন আগে আমি খোয়াই জেলার কল্যাণপুর বিধানসভা কেন্দ্রে সেখানে গেছিলাম। সেই কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের লালচাঁদ সরকার নামে একজন মৎস্য চাষী, তার ফার্ম আমি ভিজিট করেছি। সে শুধুমাত্র মাছ চাষ করে, তাকে আমরা একটা হ্যাচারি দিয়েছি, 60% আমরা সাবসিডি দিয়েছি। ধরুন 25 লাখ টাকার হ্যাচারি, সেখানে আমরা তাকে 15 লাখ টাকা সাবসিডি দিয়েছি, 10 লাখ টাকা সে ব্যাংক থেকে লোন নিয়েছে, 60% সাবসিডি। লালচাঁদ সরকারের ফিশারি যখন আমি ভিজিট করলাম, হ্যাচারি ভিজিট করলাম, তার কাছে এমন কোনো মাছ নেই যেটা সে চাষ করে না। সে চিতল মাছের চাষ করে, বোয়াল মাছের চাষ করে, পাঙ্গাস মাছের চাষ করে, রুই, কাতলা, মৃগেল, তারপর ট্যাংরা মাছ, মকা মাছ, তারপর বড় মাছ, সব রকমের ভ্যারাইটির মাছ আছে। আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনার কত ইনকাম বছরে এই মাছ চাষ করে? তিনি বলছেন, স্যার, আমার সব খরচা দিয়ে, আমি যে লেবার খাটাই বা আমার যে খাদ্যের দরকার, মাছের পোনা, মেনটেনেন্স সব কিছু দিয়ে আমার বছর শেষে কম করে হলে ইনকাম থাকে 25 থেকে 30 লাখ টাকা। আপনি একবার চিন্তা করুন, তার সব খরচা দেওয়ার পরে 25-30 লাখ টাকা ইনকাম থাকে। এবং মাছের চাহিদা এত বেশি, প্রত্যেক দিন তার বাড়িতে লোক যায়, গাড়ি গাড়ি নিয়ে লোক যায় মাছ আনার জন্য। মাছের পোনা সে বিক্রি করছে, মাছের খাওয়ার মাছ সে বিক্রি করছে। আপনাদের এই পশ্চিম ত্রিপুরা জেলায় গত আমাদের যে রিভিউ মিটিং এর পর ভিজিটে আমরা গেছিলাম, সুজিত দাস কাতলামারা, সেটা সিমনা বিধানসভা কেন্দ্রে, আমাদের সাথে সভাধিপতিও ছিলেন। এই সুজিত দাস সে প্রত্যেক দিন প্রায় 15 থেকে 20 হাজার টাকার মাছ বিক্রি করে পার ডে। আচ্ছা, পার ডে যদি 15-20 হাজার টাকার, ধরুন 15,000 টাকারও যদি মাছ বিক্রি করে, মাছের প্রফিট কিন্তু খুব বেশি, ইনভেস্ট যত তার চেয়ে প্রফিট বেশি। আমি যদি তার ধরুন 15,000 টাকার মাছ বিক্রি করছে, তো ধরে নিন 5,000 টাকা তার ইনভেস্ট করছে, 10,000 টাকা তার প্রফিট। তো পার ডে যদি 10,000 টাকা হয়, বছরে কত টাকা হয়? বছরে কত? 3 লাখ টাকা, সরি, মাসে কত হয়? 3 লাখ, বছরে 36,000 টাকা, 36 লাখ। তাহলে বছরে 36 লাখ, আপনি 36 লাখের কথা বাদ দিন না, 20 লাখ টাকা যদি আমি ধরি, তাহলে 20 লাখ টাকা বছরে ইনকাম হলে এর চাইতে কি ধনী মানুষ আর দরকার আছে সমাজে? কি আরো ধনী লাগেনি? না যথেষ্ট? আর ধন লাগেনি ধনী হওয়ার জন্যে? ধনী হওয়ার জন্য আর ধন লাগে না। 20 লাখ যার বছরে, সে তো ধনী ব্যক্তি। এরকম প্রত্যেক জেলায় আমি সেদিন সেই ভদ্রলোক একরকম ইমোশনাল হয়ে গেছে আমাদের সামনে যখন কথা বলছে, বলছে, "স্যার, এখন আমাকে যদি কেউ বলে যে বড় কোনো অফিসারের চাকরি তোমাকে দেব, তুমি চাকরি নিয়ে নাও, অফিসে কাজ করবে, বেতন পাবে মাসে 1 লাখ, বলছে, আমার এমন চাকরি লাগবে না, আমি মাছ চাষই করবো। তার মানে দেখুন, সেটা কতটা তার হৃদয়ে স্থান করেছে। এবং সেটা একমাত্র রাস্তা, যারা চাষি আছেন তাদেরকে একটু পরিশ্রম করা আর একটু ডেডিকেশন বা তার প্রতি একটু মানে সমর্পণ থাকতে হবে। যদি আপনি তার প্রতি সমর্পণ করেন, ইচ্ছা করেন, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন।
এবারে মঞ্চে ডেকে নেব শ্রী রাহুল দাস। এবারে ডেকে নেব বামুটিয়া দেব মহোদয়কে। মৎস্য চাষী, বামুটিয়ার মৎস্য চাষী শ্রী ঝুটন বিশ্বাসকে। শ্রী ঝুটন বিশ্বাস। সবার কাছ থেকে জোরে করতালি আশা করব। এবারে ডেকে নেব অতি দীর্ঘ, কিন্তু এই অনুষ্ঠানের মঞ্চে আমরা স্বল্প কয়েকজনের হাতে সেই শ্রী সুকান্ত চৌধুরী, ডুকলি আরডি ব্লকে মহোদয়কে মঞ্চে ডেকে নিচ্ছি। ওল্ড agartala র মৎস্য চাষী সুপ্রতিম দাস। এরপর মোহনপুর কমলিনী দত্ত।
বললাম, আনুষ্ঠানিকভাবে আমাদের পরবর্তী সময় নিয়ে যাওয়া হবে। যাদের নাম আমি ঘোষণা করব, আপনারা মঞ্চের বাঁদিকে। বুদ্ধি দেববর্মা লেখক। মাননীয় মন্ত্রী মহোদয় এবং সম্মানিত অতিথিবর্গের হাত ধরে বুদ্ধি।